জীবনে এইসব মানুষের থেকে পাঁচশো হাত দূরে থাকবা। কত হাত? পাঁচশো হাত। যারা তোমার সঙ্গে একটা সুন্দর সম্পর্ক তৈরি করবে, সুষ্ঠু একটা রিলেশনে থাকবে, তোমাকে আষ্টে পিষ্টে জড়াবে, তার সঙ্গে শোয়া খাওয়া সব করবে তোমার সঙ্গে, তারপরেও তাদের এক্স গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড বা স্বামী স্ত্রী যেই হোক না কেন, তাদের সঙ্গে সমানে সম্পর্ক রাখবে। এছাড়াও তার প্রতি দুর্বল, তার প্রতি আকৃষ্ট এরকম কিছু মানুষের সঙ্গেও সমানে কন্ট্যাক্ট রাখবে। তুমি সেটা বারণ করার পরেও, বাধা দেওয়ার পরেও কী কাজ বারে বারে করে যায়, সে যে কী যন্ত্রণার কী কষ্ট সেটা ভাই বলে বোঝাতে পারবো না। যার সাথে ঘটে একমাত্র সেই জানে এই যন্ত্রণার কি মারাত্মক কষ্ট। না পারবা তুমি সুষ্ঠুভাবে সম্পর্ক রাখতে, না পারবা সংসারটাকে এগিয়ে নিয়ে যেতে, না পারবা পেছনে আসতে। শুধু সেই রিলেশনে জীবন্ত লাশ হয়ে ঘুরে বেড়াতে হবে। মানে একটা মানুষের পাস্ট থাকতেই পারে, প্রত্যেকটা মানুষের পাস্ট আছে, তার মানে এই না যে একটা রিলেশানে, বর্তমানে রিলেশানে থাকার পরেও সেই পাস্টের সঙ্গে কন্ট্যাক্ট রাখতে হবে। এটা জঘন্যতর বিষয়, একেবারে থার্ড ক্লাস বিষয়। মানে যার সঙ্গে এই বিষয়গুলো হয় না, একমাত্র এই যন্ত্রণা সেই বুঝতে পারে, বাকিরা ফিল করতে পারবে না যে আমি কাউকে ভালোবাসি, সে তার পাস্ট গার্লফ্রেন্ড কি বয়ফ্রেন্ড স্বামী স্ত্রীর সঙ্গে কন্ট্যাক্ট রাখছে বা তারে চায় এরকম মানুষের সঙ্গে কন্ট্যাক্ট রাখছে, সেটা আমি বারণ করার পরেও আমার মানুষটা শুনছে না, একই কাজ করে যাচ্ছে। ভাই এই কষ্ট, এই কষ্ট মানে সহ্য করার মতো না, এর থেকে মানে মরে যাওয়া অনেক ভালো।